দুর্গম গিরি কান্তার মরু পারাবার লংসিতে হবে রাত্রি নিশিথে যাত্রীরা হুশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ ছিঁড়ে আছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার মাতৃ মন্ত্রী শান্তিরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যাথা খসিয়াছে অভিযান বুকে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তর কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু নাওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন কান্ডারি বল টুবিছে মানুষ সন্তান মোর মার গিরি সংকট ভিড়ু যাত্রীরা গুরু গর্জায় বাজ পশ্চাৎ পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলিবে কি পথ ত্যাজিবে কি পথ মাজ করে হানাহানি তবু চলো টানেছ যে মহাভার কান্ডারি তব ওই প্রান্তর বাঙালির খুনে লাল যে থাক খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর উদিবেশের রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার গেল মঞ্চে গেয়ে যারা জীবনের জয়গান জয় দাঁড়ায়েছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ দলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুশিয়ার